আপনি ঘিরের টুকরোর মতো একে যত বেশি আঘাত করবেন তত বেশি বিকশিত হবে আমি আজকে এই লক্ষ লক্ষ সমাবেশ থেকে স্পষ্টত জানান দিতে চাই স্পষ্টত ঘোষণা দিতে চাই সুনিশ্চিত বলে দিতে চাই যারা ছাত্র নিয়ে বঙ্গবন্ধু কন্যার ব্যানগার্ড স্পেশাল এই এলিট ফোর্স র্যাপিড ফোর্স কে নিয়ে ষড়যন্ত্র করেন তারা সাবধান হয়ে যান ছাত্রলীগ হীরের টুকরোর মতো একে যত বেশি আঘাত বিকশিত হবে ছাত্রলীগকে যত বেশি অন্ধকার প্রকোষ্ঠে বেঁধে রাখার রাখার প্রচেষ্টা করবেন বাংলাদেশ ছাত্রলীগ শেখ হাসিনার আলোয় উদ্ভাসিত তত বেশি দুটি ছড়াবে বাংলাদেশ ছাত্রলীগ এমন একটি ছাত্র সংগঠন যারা জাতির পিতার নেতৃত্বে উনিশশো সালের চার জানুয়ারি থেকে বাংলা ভাষার জন্য বাংলাদেশের জন্য লড়াই সংগ্রাম করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধে সতেরো হাজার নেতাকর্মীর তাজা প্রাণ বিলিয়ে দিয়ে দেশ মাতৃকাকে জাতির পিতার নেতৃত্বে স্বাধীনতা এনে দিয়েছিল একাত্তর পরবর্তী সময়ে যখন এদেশের ষড়যন্ত্রের বীজ দানা বাঁধতে শুরু করে তখন বাংলাদেশ ছাত্র তুলেছিল করো পঁচাত্তর পরবর্তী সময়ে যখন এই দেশে শেখ মুজিবের নাম নেওয়া নিষিদ্ধ ছিল তখন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা কর্মীরা স্লোগান তুলেছিল মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম দেশরত্ন শেখ হাসিনা আপনি যখন দেশে ফিরে আসেন আপনার ফিরে আসার পরে গণতন্ত্রের পুনরুদ্ধারের পথে আমাদের যে জয় যাত্রা অগ্রযাত্রা সেই অগ্রযাত্রায় বাংলাদেশ ছাত্রলীগের জনতা জনতা আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের আমি উদাত্ত আহ্বান জানাবো আসুন আমরা সমস্যারে স্লোগান তুলি শেখ হাসিনার সরকার বারবার দরকার আমরা সমস্যারে স্লোগান তুলি তার সমস্যারে স্লোগান তুলি স্মার্ট বাংলাদেশের মার্কা নৌকা মার্কা আসুন আমরা সমস্যারে স্লোগান তুলি ওয়ান্স অ্যাগেন শেখ হাসিনা গো গোড শেখ হাসিনা